এখন দুশো হলে দেবো, পাঁচ হাজার কম হলেও দেবো।
দুশো হলে দিবেন, পাঁচ হাজার কম হলে দিবেন? বাবা। দর্শক দেখুন, এক লক্ষ টাকা পিচ, আবার জোড়া নিলে পাঁচ হাজার কমও দিবে বলছে উনি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আবারও চলে আসলাম আপনাদের মাঝে সিটি হাটের মহিষের ভিডিও নিয়ে। দর্শক, আজকে বুধবারের হাটে খুব একটা কালেকশন হয়নি, মানে আস্তে আস্তে বুধবারের হাটটা কমে যাচ্ছে। এই যে দেখেন, হাটে মহিষ পট্টিতে কিন্তু তেমন বাচ্চা নাই। আর আজকে তারিখটা হচ্ছে দর্শক চোদ্দোই আগস্ট। তো দর্শক, যে কটা যেগুলো মোষ আজকে এসেছে হাটে, তো সে সকল মহিষগুলো আপনাদেরকে দেখাবো এবং দাম দর আপনাদের জানার চেষ্টা করব। তো দর্শক, যে সকল মহিষগুলো আছে তার মধ্যে যেমন এখানে আমরা একটা লট দেখতে পাচ্ছি, এই লটে কিছু মহিষ আছে, এই মহিষ নিয়ে কথা বলি। দর্শক, আজকের এই হাটে যারা যাদেরকে পাবেন যেসব ব্যাপারীরা, ওরা প্রত্যেকটা হাটে আসে, রবিবার বুধবার বলে নাই। তাছাড়া রবিবারের হাটে অনেক পার্টি আসে, তার মধ্যে যারা আজকে আসে তাদের হচ্ছে নিয়মিত। তো ওনাদের সাথে আপনাদের কাছে কিছু পরিচয় করে দিব। লটটাতে খুব ভালো মানের কিছু মহিষের বাচ্চা দেখছি। ভাই, আপনার সাথে কথা বলবো? আসসালামু আলাইকুম। আচ্ছা, কি অবস্থা বাচ্চা কেনা?
বেচা কেনা নাই ভাই, আজ বেচা কেনা
একদমই নাই? ষাটটা হয়েছে?
না।
ষাট হয়নি। তো আচ্ছা, আজকে বেচা কেনা নাই যেহেতু, সেহেতু দাম কেমন চলছে একটু আমার দর্শককে বলি। কাছে আসেন, একটু মহিষের কাছে আসেন। এগুলোকে আবার দাতা মহিষ সব এগুলো এখানে সব দুধাত করে পাঠা না ভাই?
হ্যাঁ, দু দাঁত করে। জি পাঠা।
দর্শক, সব পাঠা মহিষ বলছে। হ্যাঁ, পাঠা মহিষ, মাশাআল্লাহ। দেখেন সব একই লট না ভাই? একই সাইজের লট। এই
লাও লাও, এই ছেলে লাও, একটু লাও।
কেমন দাম চাচ্ছেন বলেন?
এগুলি এক লাখ পঁয়ত্রিশ ছত্রিশ কত
এক লাখ পঁয়ত্রিশ সদস্যকে চাচ্ছেন। দামটা পাইছেন কিছু? কেউ কি বলেছে?
বলছে, পিস পঁচিশ পিস।
বিশ পঁচিশ পিস বলেছে। আচ্ছা দর্শক দেখুন যে বিশ পঁচিশ পর্যন্ত দাম নাকি উঠেছে এবং ওনাদের চাওয়া এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে। এগুলো এই অবস্থাতে কতখানি মাংস হবে এখন?
এক আধা সাড়ে চার মন।
সাড়ে চার মণ হবে?
ওই যে ওগুলো সাড়ে চার মন করে হবে, একটু একটু কম হবে, দামও কম বেশি আছে।
কম হবে, দামও কম বেশি আছে। ও আচ্ছা দর্শক, যে এই পাশে একটু মোটা, হ্যাঁ একটু ভালো স্বাস্থ্য আছে, এগুলো সাড়ে চার মণ হবে বলছে, ওগুলো চার মণের কাছাকাছি হবে।
ওটা মোটা দিলে
হুম, ঠিকই আছে দাম অনুযায়ী। তো ভাই বেচা কেনা কি বলেন তো, একটা ছোট করে একটা দাম বলে দেন, কত হলে রাখবেন লটে যদি রাখা যায়?
লটে লটে পঁচিশ হলে বেচবো সবগুলো।
হ্যাঁ, সবগুলো পঁচিশ হলে বেচবেন, আর পিচ করে নিলে পরে
হুম, পিস কে নিলে কম বেশি আছে ভাই।
একটু কম বেশি করে দিবেন। তো দর্শক বুঝতে পারলেন যে লটে পঁচিশ হলে দিবে, তাছাড়া যদি আপনি দুই একটা করে নেন তাহলে কম বেশি রাখবে। আপনি তো প্রত্যেক হাটে আসছেন তাহলে ভাই?
ভাই জি জি, zero one eight two seven five double three two eight zero.
প্রত্যেক হাটে তো আসছেন নাকি? তারপর ফোন নাম্বার একটু বলেন। Zero nine two seven five double three two eight zero. ভাইয়ের নাম Sajmul.
Sajmul.
ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক, এখানে এক জোড়া মহিষ নিয়ে দাঁড়ায় আছে আমাদের পরিচিত ব্যাপারী।
বেচা কেনা নাই।
জুয়েল ভাই মহিষ দুটো দেখায় আপনার। দেশি মহিষ না ভাই জুয়েল ভাই? দুটো তো পাঠা দেখছি। কত বেচা কেনা কথা কি বলেন তো?
দাম তো আছে বিশ হাজার, দু লাখ, দু লাখ
বিশ হাজার, দু লাখ বিশ, একশো দশ করে বেচা কেনা কি পুরাপুরি?
একশো দশ করে। এখন দুশো হলে দেবো, পাঁচ হাজার কম হলেও দেবো।
দুশো হলে দিবেন, পাঁচ হাজার কম হলে দিবেন বাবা।
হ্যাঁ,
দর্শক দেখুন, এক লক্ষ টাকা পিচ, আবার জোড়া নিলে পাঁচ হাজার কমও দিবে বলছে উনি। মাশাআল্লাহ, দেখতে তো ভালোই আছে। কি আজকে বেচা কেনা না সেজন্য দাম নাকি, না কি ব্যাপার?
বেচা কেনা না, এমনি বাজার খারাপ, আরো কমবে, আরো কমবে বাজার।
আরো কমবে কি? অন্য হাটে কমবে না আজকে আরো কমবে?
বাজারে অন্য হাটে আরো কমবে বাজার, মাল ঢুকবে যে।
আরো কমবে। আহ ঢোকা শুরু হয়েছে।
হ্যাঁ, শুরু হয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ অনেক সুন্দর একটা তথ্য দেওয়ার জন্য। দর্শক এই যে এখানে মুরব্বী ব্যাপারী, ওনার দুইটা মহিষ আছে। এই দুইটা মহিষটা আপনার দেখায়, হাড্ডি ষাঁড় মহিষ। জোড়ার দাম কেমন চাচ্ছেন বাবাজি?
দুশো দশ,
দুশো দশ। বেচা কেনা খেয়াল
একশো নব্বই বেচা কিনা হবে।
একশো পঁচানব্বই হবে। আচ্ছা, দামটা কিছু পাচ্ছেন?
হ্যাঁ, পাশে আশি পঁচাশি বলছে।
আশি পঁচাশি বলেছে, নব্বই হলে দিবেন। দর্শক পঁচানব্বই হাজার টাকা পিচ দিতে যাচ্ছে উনি। হাটের বাজার যদি বাজার খারাপ সেজন্য দাম একটু কমই আছে আজকে। আজকে এটা মানতে হবে গত রবিবারের থেকে কিন্তু আজকে হাটের বাজার একটু কম আছে, দাম কম আছে। হ্যাঁ, মালও নাই লোকও নাই, দামও কম। ঠিক আছে বাবা, ধন্যবাদ আপনাকে। দর্শক এখানে দুটো পাড়ি বাচ্চা আছে, এই যে দেখেন পাড়ি বাচ্চা। এগুলো কেমন বয়স কেমন ভাই? না মানে এমনি কত মাস বয়স? চার মাস, চার পাঁচ মাসের বাচ্চা, পাড়ি বাচ্চা। দর্শক জোড়া দাম কেমন নেবেন ভাই? একশো ষাট। বেচা কেনা কত? চল্লিশ, পঁয়তাল্লিশ পঞ্চাশ। চল্লিশে দিবেন না দর্শক? চল্লিশে দিবেন না বলছে, পঁয়তাল্লিশ পঞ্চাশ হলে দিবে। একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ মানে সত্তর হাজারের উপরে কিছু দিতে হবে, তাহলে দিয়ে দিবে। দেখা যাচ্ছে যদি কেউ সাহস করে চল্লিশ বলে, চল্লিশও দিয়ে দিবে। হচ্ছে দুটো পারি বাচ্চা, দেশি বাচ্চা না ভাই? ইন্ডিয়ান? ইন্ডিয়ান বলছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে দেখেন দর্শক, আরো অনেক মহিষ দর্শক আজকে হাটে আছে, কিন্তু সিটি হাটে আসলে এত কম মহিষ সাধারণত ওঠে না। যে প্রথমত হচ্ছে দেশের পরিস্থিতি ভালো না, তারপরে আবার এখন আজকে মানে বুধবারের হাট, বুধবারের হাট মূলত কম, একটু খারাপ যায়, কম মালে কালেকশন হয়।
দেখি কাকা একটু, জোড়া আপনার ওনাদের দুজোড়া এখানে আছে দেখছি, একটু কম গায়ে কম, আর এটা গায়ে ভালো এবং বড় সাইজের। দর্শক এখানে একটা লটে ছয়টা মহিষ আছে, ছয়টা মহিষ নিয়ে একটু কথা বলি।
এগুলি বর্ডারে পড়েছিল, বিটারে ধরেছে,
গায়ে একদম শুকনা।
ভাই খাইতে দেয়নি বুঝেননি আপনি, এগুলি লিজাতে মাল বানাতে হবে, গোস কিনে লিজা লাভ আছে?
খাইতে পানি সে পিজা পড়বে, খাইতে পানি সে পিজা পড়বে।
হ্যাঁ আরে পাগল, বর্ডারে খাইতে দেন রে ভাই, আপনি যেটি ভাবছেন সেটি না।
আমরা কোনটা পড়ে থাকি জানেন?
আপনি পড়ি থাকলে বাড়িতেও খাইছেন, এক বেলা নাহলে আরেক বেলা খাইছেন, আর এগুলি পড়ি আছে পড়িয়া।
আপনি ইন্ডিয়ান হিসাব দিতেন আপনাকে।
ভাই এগুলোর দাম কেমন চাচ্ছেন? পিচ একটা
একশো পাঁচ দশ পিস,
চা হচ্ছে, বেচা কেনা কেমন ভাই?
নব্বই পঁচানব্বই
নব্বই পঁচানব্বই। আচ্ছা, গত রবিবারের থেকে আজকে দাম কেমন হাটে?
বেশি বেশি, আর বাচ্চা কম যে।
মানে গত রবিবার থেকে বেশি? ওদিকে বা ওদিকে যে বললো কম।
না না আজ বেশি, বাচ্চা কম না, রবিবারে বাচ্চা সব ছিল অনেক।
আচ্ছা, এগুলো কত করে রাখা যায় আপনার? একদম বলেন দেখি ভাই, আপনার এই বাচ্চাগুলো কত করে রাখা যাবে একদম করে বলেন দেখি।
হুম পঁচানব্বই পিস।
পিস রাখবেন পঁচানব্বই, নব্বই করে রাখা যায় না?
না
নব্বই করে রাখা যায় না। সব ইন্ডিয়ান না ভাই? ইন্ডিয়ান পাঠা বাচ্চা।
হ্যাঁ সব।
দর্শক ইন্ডিয়ান সব পাঠা বাচ্চা, পঁচানব্বই হাজার টাকা পিচ রাখবে বলছে ভাই। লটে নিলে পরে নব্বই করে দিবে মনে হয়। এক লটে ছয়টা যদি কেউ নেয় তাহলে নব্বই হাজার টাকা করে দিবে ভাই। ভাই ভাই একটু ফোন নাম্বারটা দেওয়া যাবে?
হুম
ফোন নাম্বার দেওয়া যাবে?
আমারে হ্যাঁ zero one seven five four triple zero four five nine.
হুম বলেন। Zero seven five four triple zero four five nine. ভাইয়ের নাম?
Sharif.
শরীফ ভাই। ঠিক আছে শরীফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা তো প্রতি হাটে আসেন তাই না?
প্রতি হাটে আমাকে পাবেন আপনি।
জি ঠিক আছে শরীফ ভাই, রবিবার বুধবার কোনো বাদ নাই, প্রতি হাটে আসে। দর্শক হাট যে একবারে ফাঁকা তা কিন্তু না, আছে এখনো শখানেক মহিষ দেখা যাচ্ছে, আছে করালে হয়ে যাবে। এই সাইডটা তো আরো অনেকগুলো মহিষ আছে। মুরব্বী এখানে কেমন দামের মহিষ আছে আপনাদের এখানে?
আর একশো দশ পনেরো
একশো দশ পনেরো পিচ। এগুলো এখন ওজন কেমন হবে?
এখন এগুলি তিন মন করে হবে।
তিন মণ করে। দর্শক তিন মণ করে এখন ওজন হবে, দাম চাচ্ছে ওনারা একশো দশ পনেরো।
বেচা কেনা কি চাচা?
হ্যাঁ, আমরা আমরা চাচ্ছি পঁচিশ কেজি পিস,
বেচা কেনা কি একদম বলেন দেখি। ও পঁচিশ করে চাচ্ছেন, আর বেচা কেনা দশে,
দাম বলছে দশ পনেরো বলছে,
দশ পনেরো হলে বেচবেন বলছি।
বলছে দাম।
আপনি কত হলে বেচবেন?
আমি বিশের উপর হলে বেচবো
বিশের উপরে, পঁচিশ চাই বিশের উপরে হলে বেচে বলছে। এখন তিন মণ করে ওজন হবে। দাঁতে নিন না এগুলা?
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনার কাকা। দর্শক এখানে আমরা কিছু মিডিয়াম হাইটের মহিষ দেখছি। এই যে দেখুন এখানে অনেকগুলো মহিষ দর্শক আছে মিডিয়াম হাইটের, যে সকল মহিষগুলো ইন্ডিয়ান মহিষ নিয়ে এসে তিন মাস আড়াই মাস তিন মাসের প্রজেক্ট করা হয় সে সকল মহিষগুলো। এই সকল মহিষগুলো তিন মাস আড়াই মাস রাখলে পরে একটা ভালো সাইজ চলে আসে এবং মাংস উপযোগী হয়ে যায়, বিক্রির জন্য খুব ভালো হয়। তো দর্শক ব্যাপারীদের মুখ থেকে যেটা শোনা যে তিন মাস রাখলেই বিশ হাজার পঁচিশ হাজার বা তিরিশ হাজার লাভ হয় আর কি এরকম। হ্যাঁ, তো খরচ বাদে লাভটা হয়। তা তো আমরা কখনো পালিনি, আমাদের অভিজ্ঞতা নাই, তো ওনাদের কথার উপরে বেস করে দর্শক এই কথাগুলো আপনাদের ইনফরমেশন দিই। তো এই যে মহিষগুলো কি দামে বেচা কেনা চলছে একটু আমরা কথা বলে দেখি। এই পাশের গুলো একটু বড় সাইজ, মানে বড় ওর থেকে একটু ছোট ওই পাশের গুলো, এই যে এগুলো একটু বড় সাইজের পাঠা মহিষ মনে হচ্ছে সবগুলোই। এই আচ্ছা, আপনার এখানে কেমন দামে মহিষ আছে একটু খালি বলবেন, কেমন দামের মধ্যে মহিষ আছে?
এগুলো সব দেড় লাখ করে পিস।
দেড় লাখ করে পিস লটে। এমনি বেচা কেনা কেমন চলছে আজকে হাটে?
বেচা কিনা খুব কম, লোকজন নাই, লোকই তো নাই কেউ,
একবারে ঢিল বেচা কেনা হয়েছে কি এক একটা?
একটা ওকে হয়নি, বেচলে হবে।
লোকজন সব হারাই গেছে।
আচ্ছা কত রাখা যাবে? আপনি এটা বেশি কিছু বলতে হবে না, কত রাখা যাবে একটু বলেন। আপনার আপনার এগুলো কত করে রাখা যাবে ভাই?
এ বলেন বড় ভাই আসছে, বড় ভাই আসছে।
হ্যাঁ,
কত করে রাখা যাবে আপনার এগুলো ভাই?
আরে তিনশো হলে রাখা, এগুলো চল্লিশ পঁয়তাল্লিশ করে হলে রাখা যাবে।
কত করে রাখা যাবে এগুলো? চল্লিশ পঁয়তাল্লিশ করে রাখবেন। এগুলো এগুলো এখন ওজন কেমন হবে?
এখন ওজন হবে চার মণ করে,
চার মণ। দাঁত? চার দাঁত,
সব দাঁত দু দাঁত তিন দাঁত চার দাঁত।
চার দাঁত, দু দাঁত, ছ দাঁত, সব দাঁত আর কি। তো দর্শক যখন বললেন যে দেখুন ভালো করে, চার দাঁত দু দাঁত সব দাঁতা আর কি, একশো চল্লিশ পঁয়তাল্লিশ করে রাখা যাবে পিছে। আচ্ছা আপনার ফোন নাম্বার একটু বলেন,
কি ঝামেলা লাগলো।
ফোন নাম্বারটা বলেন, দরকার আছে।
Zero one seven zero four zero six two four seven zero.
Zero one seven zero four zero six two four seven zero. ভাই বাসা
বাসা চাপাই
কাকরইল, চাঁপাইনবাবগঞ্জ বলবেন।
বাফর আলী।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চাঁপাইনবাবগঞ্জের পাটে।
ভিউয়ার্স, বেচা কেনা নাই হাটে, যার কারণে পার্টিরা কথা বলতে যাচ্ছে না। তার ভিতরেও যে সকল মহিষগুলো আমদানি হয়েছে, একটু বড় সাইজের মহিষগুলো দর্শক, সকল মহিষগুলো আপনাদের দেখাচ্ছি। আর এখানে কিন্তু মাংস উপযোগী মহিষও আছে, মানে মাংসের জন্য যদি কেউ নেয় তাও বিক্রি করছে ওনারা, কষাইকে দিচ্ছে। তো দর্শক দেখালাম যে বুধবারের যে কি মহিষ আছে, বুধবারের হাটটা মূলত আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। আর যারা আসতে চাচ্ছেন তারা আসবেন, রবিবার হাটে আসলে ভালো হয়, অনেকগুলো মহিষ দেখে একটা নিতে পারবেন।